আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা সাপ্তাহিক ছুটির দিনে rod, cement, বালি, খোয়া, ইটের দামগুলো জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা আজকে প্রথমে আমরা রডের দাম দেখব, এরপরে আমরা cement, বালি, খোয়া, ইট এগুলো দাম জানবো। তো আমরা প্রথমেই এক নাম্বার দিয়েই আমরা পিএসপি স্টিল, পিএসপি স্টিল, এই পিএসপি স্টিল হচ্ছে বিরাশি হাজার টাকা পার হচ্ছে টন। আমরা কিন্তু টনের হিসাব করব, সেটাকে আপনারা কেজিতেও আনতে পারবেন, তবে আমরা টন হিসাব করেই দেখব। আমরা চলে আসলাম দুই নাম্বার আমাদের Z S R M, Z S R M steel আমাদের একাশি হাজার টাকা টন। এরপর আমরা তিন নম্বরে সুমা স্টিল, এই সুমা স্টিল আমরা লিখব একাশি হাজার পাঁচশো টাকা টন। এরপরে চার নাম্বার আমাদের থাকবে আকিজ, আকিজ স্টিল, এই আকিজ স্টিল হচ্ছে তিরাশি হাজার টাকা টন। এরপরে পাঁচ নাম্বার আমাদের পিএসআরএম স্টিল বা ইস্পাত আশি হাজার টাকা। এরপরে ছয় নাম্বার আমাদের আনোয়ার, আনোয়ার ইস্পাত বা আনোয়ার স্টিল, এই আনোয়ার স্টিল হচ্ছে তিরাশি হাজার পাঁচশো টাকা টন। এরপরে seven number S S steel, S S steel আমাদের উনআশি হাজার পাঁচশো টাকা। এরপরে আট number A K S, A K S steel চৌরাশি হাজার টাকা টন। এরপরে নয় নাম্বারে আমরা লিখতে পারি বাইজিদ, বাইজিদ স্টিল, এই বাইজিদ স্টিল হচ্ছে বিরাশি হাজার টাকা টন। দশ নাম্বারে আমরা লিখতে পারি জিপিএস, জিপিএস ইস্পাত চৌরাশি হাজার টাকা। এরপরে এগারো নাম্বার আমাদের S S R M steel, S S R M steel আমাদের একাশি হাজার টাকা টন। এরপরে আমরা বারো নাম্বার লিখতে পারি R A N I Rani steel, Rani steel আমরা লিখতে পারি একাশি হাজার টাকা টন। এরপরে আমরা তেরো নাম্বার আমাদের আইটেমে ঢাকা স্টিল, ঢাকা স্টিল, এই ঢাকা স্টিল হচ্ছে একাশি হাজার পাঁচশো টাকা টন। এরপরে চোদ্দ নাম্বার যে item S R R M steel, এই স্টিল হচ্ছে আশি হাজার টাকা। এরপরে আমরা পনেরো নাম্বার লিখতে পারি রহিম স্টিল, রহিম স্টিল, আর রহিম স্টিল হচ্ছে বিরাশি হাজার টাকা টন। এরপরে আমরা ষোলো নাম্বার লিখব, ষোলো নাম্বার আমরা লিখতে পারি K S R M, K S R M পঁচাশি হাজার টাকা টন। এবার আমরা সতেরো নাম্বারে লিখতে পারি B S R M, B S R M পঁচাশি হাজার পাঁচশো টাকা। তো এখানে আমরা সচরাচর যেই রডগুলো সব জায়গায় চলে বা সব জায়গায় পাওয়া যায় অ্যাভেলেবল, সেটা হচ্ছে সতেরো প্রকার বা এর থেকে আরো কম বেশি হতে পারে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রডের চাহিদা থাকে, আবার বিভিন্ন জায়গায় সব জায়গায় সব রডের চাহিদা থাকে না। তো যাই হোক, এইগুলো বিষয়ের উপর নির্ভর করে এবং দামটা আমরা এখানে যে দামটা দিলাম বা rate টা লিখলাম, এই rate আপনার বাজার, বাজারজাতকরণ এবং সরবরাহকারী ফ্যাক্টরি এগুলোর উপরে নির্ভর করে এবং গুণগত মানের উপরেও কিন্তু নির্ভর করে। অর্থাৎ দেখবেন যে রডের যেমন গ্রেড আছে forty grade, sixty grade, five hundred এবং এখন দেখেন সিক্স হান্ড্রেড rod রয়েছে। তো এগুলো হচ্ছে গ্রেড এবং বাজার, গুণগত মান, এগুলোর উপরে কিন্তু নির্ভর করে এই rate টা। তবে আমরা যেহেতু আমরা এই ভিডিওটি ধারণা নেওয়ার জন্য তৈরি তৈরি করা হয়েছে, যাতে করে আপনারা rod, cement, বালুর একটা ধারণা পান যে এই দামে চলতেছে। দেখবেন যে আমাদের এখানে যে rate টা আছে এখান থেকে প্রায় তিন টাকা থেকে আপনার পাঁচ টাকা কম বেশি হতে পারে প্রতি কেজিতে। তো এটা কিন্তু স্বাভাবিক, কেননা এর ভিতরে আপনার জায়গা জায়গার উপরে নির্ভর করে, অর্থাৎ ডিস্টেন্স, সেখানে কেরিং খরচের উপরে অনেকটা নির্ভর করে। তো স্থানীয় বাজারে দেখবেন যে একেবারে যখন খুচরা অংশে চলে যাবে তখন কিন্তু rate টা একটু বেশি হবেই, এটা কিন্তু স্বাভাবিক। আর যখনই আপনারা দেখেন যে অনেকেই ফ্যাক্টরি থেকে সরাসরি গাড়ি নিয়ে আসে, টন হিসাবে নিয়ে আসে, তাদের কিন্তু rate কম পড়ে যায়। তো যাই হোক, অনেক বিষয় থাকে, শুধুমাত্র ধারণা নেওয়ার জন্য আমরা এই যে rod rate টা সেটা জানলাম। এখন আমরা জানবো সিমেন্টের rate কত চলতেছে। আমরা সিমেন্টে কিছু সিমেন্টের rate আমরা জানবো, সবগুলো কিন্তু সব জায়গায় সচরাচর কম পাওয়া যায়, তারপরেও দেখা যায় যে অনেক কোম্পানির rate সবসময় জানা যায় না বা ইয়া করা যায় না। যাই হোক, আমরা কিছু কিছু cement এর rate আমরা জানবো। তো প্রথমে আমরা এক নাম্বার দিব, এক নাম্বার প্রিমিয়ার cement, প্রিমিয়ার cement, এই প্রিমিয়ার সিমেন্টের rate পাঁচশো টাকা, পাঁচশো টাকা ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য পাঁচশো টাকা। এবার দুই নম্বর আমরা লিখতে পারি শাহ cement, শাহ cement পাঁচশো দশ টাকা। এরপর তিন নম্বরে লিখতে পারি রুবি cement, রুবি cement, এই রুবি cement হচ্ছে পাঁচশো পাঁচ টাকা ব্যাগ। চার নম্বরে আমরা লিখতে পারি king bank cement, king bank cement, এই কিং ব্যাংক cement হচ্ছে পাঁচশো টাকা। এবার পাঁচ নম্বরে আমরা লিখতে পারি স্ক্যান cement, স্ক্যান cement, এই স্ক্যান সিমেন্টের rate হচ্ছে পাঁচশো তিরিশ টাকা। ছয় নম্বর আমরা লিখতে পারি মেঘনা cement, মেঘনা cement, মেঘনা cement চারশো নব্বই টাকা ব্যাগ। সাত নম্বরে আমরা লিখতে পারি আকিজ cement, আকিজ cement, এই আকিজ cement হচ্ছে পাঁচশো দশ টাকা। আট নম্বরে হচ্ছে হোলসিম, হোলসিম cement, এই হোলসিম সিমেন্টের হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা ব্যাগ। আমরা নয় নাম্বার যদি লিখি তাহলে আমান cement, আমান cement, এই আমান সিমেন্টের rate হচ্ছে পাঁচশো দশ টাকা। এবার দশ নম্বরে লিখি আমরা seven horse, seven horse, seven horse, এই সেভেন হর্স হচ্ছে পাঁচশো পনেরো টাকা, পনেরো টাকা। এগারো নম্বরে আমরা লিখতে পারি, আমরা এগারো নম্বর লিখব fresh cement, fresh cement, fresh cement আমাদের পাঁচশো পাঁচ টাকা, পাঁচশো পাঁচ টাকা। আমরা আরেকটা লিখতে পারি বারো number crown cement, crown cement পাঁচশো বিশ টাকা। এই হলো আমাদের বারোটা আইটেমের আমরা সিমেন্টের দাম জানলাম। তবে এর ভিতরে এই বারোটার ভিতরেও যে rate টা দিলাম এই rate এরও একই আপনাদের বাজার সরবরাহকারী এবং গুণগত মানের উপরে নির্ভর করবে। অনেকে বলবেন যে সিমেন্টে আবার কি গুণ গুণ গুণগত মান, সেটা হচ্ছে cement আমরা জানি ওপিসি এবং পিসিসি, পিসিসি এই দুই দুই ধরনের cement আমরা ব্যবহার করে থাকি। যখন আপনাদের দেখা যায় যে পানির নিচে কাজ করবেন এবং সেখানে তাড়াতাড়ি জমাট বাঁধার দরকার প্রয়োজন হতে পারে, তখন আপনারা পিসিসি ওপিসি cement ব্যবহার করবেন এবং এর বাদে উপরে আপনারা যত কাজ করবেন ঢালাই কাজ বা প্লাস্টার গাঁথুনি সবগুলোতে আপনারা পিসিসি cement ব্যবহার করতে পারেন। আবার দেখা যায় যে এই যে দাম দিলাম, এই সিমেন্টের ভিতরে আবার তাদের ক্যাটাগরি আছে। যেমন আমি যদি বলি যে শাহ cement শুধু রেগুলার একটা আছে, স্পেশাল একটা আছে, এইভাবে কিন্তু ভাগ আছে। সব সিমেন্টের মোটামুটি কয়েকটা ভাগ আছে, এর ভাগের ভিতরেও দাম কিছুটা কম বেশি হয়। তবে ধরা যায় যে এলাকা ভেদে আপনার এই যে দশ থেকে পনেরো টাকা পার বস্তায় কম বেশি হতে পারে। আবার যদি আপনারা দেখেন যে এই সিমেন্টটা যদি আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসেন, সাতশো ব্যাগ আটশো ব্যাগ বা আরও কম বেশি যদি নিয়ে আসেন, সেক্ষেত্রে rate টা অনেক কম পড়বে। তো যাই হোক, এই বিষয় নিয়ে অনেক কিছু বলতে হয়, যেহেতু আমরা ধারণা নিব, সেই ধারণা নেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি করা। তো এখন আমরা ইটের দাম দেখব। আমাদের ইট আমরা বেশিরভাগই দুই প্রকারের ইট আমরা কিনে কিনে থাকি। সেটা হচ্ছে যে এক নং ইট এবং পিকেড ইট। পিকেড ইট এই দুই দুই প্রকারের ইট আমরা কিনে থাকি। এই পিকেড ইটে আমরা খোয়া করি এবং এই যে এক নাম্বার ইট, এটা আপনার সলিং, গাঁথনি এই ধরনের কাজগুলো করে থাকি। তো দেখা যায় এই দুই প্রকার ইটের দাম প্রায় একই রকম, বাজার মানে এলাকা ভেদে আপনার দশ থেকে চোদ্দ টাকা পার পিস, প্রতি পিসের মূল্য দশ থেকে চোদ্দ টাকা। এখন এলাকা ভেদে আপনাদের কেরিং খরচার উপরে এই টাকাটা নির্ভর করে। এখন আসি বালি। বালি আমরা বালিও কিন্তু দুই দুই প্রকার বালি ব্যবহার করি, একটা হচ্ছে লোকাল বালি আর একটা হচ্ছে সিলেকশন বালি বা মোটা বালি বা লাল বালি, আপনারা যেভাবে বলেন না কেন। সেই ক্ষেত্রে আমাদের প্রতি সিফটির মূল্য প্রায় চল্লিশ টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত সিফটি হতে পারে, যেটাকে ঘনফুট বা অনেকে শুধু ফুট বলে থাকি। তো একই জিনিস এই চল্লিশ টাকা থেকে চল্লিশ থেকে আপনার একশো বিশ টাকা পর্যন্ত পার সিএফটি rate হতে পারে। আবার দেখা যায় যে এর ভিতরেও না হয়ে আরও বেশি হতে পারে যদি আপনার কেরিং খরচটা দূরে হয়ে থাকে। আবার দেখা যায় যে আপনার আশেপাশে লোকাল বালি পাওয়া যায় না, সেক্ষেত্রে এই বালিরও বেশি দাম দিয়ে কিনতে হবে আপনাকে। তো এই গেল আমাদের বালির হিসাব। যদি খোয়া যদি আপনারা খোয়া কেনেন তাহলে দেখা যায় যে একশো দশ টাকা থেকে একশো পঁচিশ টাকা বা তিরিশ টাকা এর ভিতরে হয়ে থাকে। তো এইভাবে কিন্তু দামগুলো নির্ধারণ করা হয়। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করব। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। সেই সাথে এই দামের সাথে যদি আপনাদের এলাকার দাম জানা থাকে, rod cement বালি খোয়া, সেই দামগুলো আপনারা কমেন্টে জানাবেন, যাতে করে আমরা সবাই দেখতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।